আজ শেয়ার করব দারুণ একটি রেসিপি, যেটা তোমরা সকালবেলা ব্রেকফাস্টে খেতে পারো, এমনকি সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারো। আবার চাইলে ছোটোদেরকে টিফিনেও তৈরি করে দিতে পারো। ছোটরা কিন্তু সবজি খেতে খুব একটা বেশি পছন্দ করে না, কিন্তু এর ভেতরে পুরো সবজিতে ভরা থাকে, আর এই সবজিগুলো ছোটরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে, এতটাই টেস্ট হয় এই রেসিপিটি। তৈরি করা খুব সহজ, খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো। চলো শুরু করি। প্রথমে গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন অয়েল। রিফাইন অয়েলটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে। গোটা জিরেটাকে হালকা ভেজে নিয়ে এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি। বাঁধাকপিকে আমি আগে থেকে কেটে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর তারপর দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা গাজর। এবার এই দুটোকে একটু ভেজে নেব হালকা। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি, হাইতে রেখে গ্যাসের ফ্লেম হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, গোটা জিরে, সরি জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর টেস্টের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভেজে নিয়ে তারপরে এগুলোকে সেদ্ধ করবার জন্য ঢেকে দিতে হবে। ঢাকা দিয়ে দেব। আর বাঁধাকপি আর গাজর থেকে কিন্তু হালকা জল বের হবে, সেই জলেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা সরিয়ে তারপর এগুলোকে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নিতে হবে। আমি ওই গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। ভেজে একদম ঝরঝরে করে নিতে হবে। এগুলোকে ভেজে নিয়ে তারপর কিন্তু নামিয়ে এক সাইডে রেখে দেব। নামিয়ে সাইডে রেখে দিয়েছি। আর আরেকটা প্লেট নিয়ে নেব। এর মধ্যে আমি একটা আগে থেকে সেদ্ধ করে রাখা আলু নিয়েছি, মানে আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো সেই আলুটা নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখো গ্রেট করে নিয়েছি আলুটাকে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব আটা। এখানে আমি 1 কাপ আটা নিচ্ছি, মেজারিং কাপে মেপে 1 কাপ আটা নিয়েছি। তারপর এর মধ্যে নিব হচ্ছে সামান্য নুন আর সামান্য তেল, মানে রিফাইন অয়েল। এবার এগুলোকে এই আলুটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আটা আর আলু এই দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আগেই জল দেওয়া যাবে না, এখানে আর খুব একটা বেশি জলেরও প্রয়োজন হবে না। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। মেশানো কিন্তু হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করব। ডোটা কিন্তু আমরা যে লুচি করি তার থেকেও অনেকটা সফট হবে, একদম সফট তৈরি করতে হবে ডোটাকে।
জল কিন্তু খুব বেশি একটা আগে লাগবে না, কারণ এখানে আলুটা যে আছে সেই আলু দিয়েই মোটামুটি মাখা হয়ে যাবে। তারপর অল্প অল্প জল দিয়ে এই সফট ডোটা আমি তৈরি করে নিলাম। হয়ে গেছে কিন্তু ডোটা তৈরি করা। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। তো আমি হাতটা ধুয়ে এসে তারপর এখান থেকে একটা একটা করে এবার লেচি কেটে নেব। লেচিগুলোকে কিন্তু খুব বেশি বড় করা যাবে না, একটু ছোট ছোট সাইজেরই করতে হবে। দেখো সমস্ত লেচিগুলো আমি এখানে করে নিলাম। এবার এগুলোকে গোল করে নেব। আর হাতে না সামান্য তেল মেখে নেবে, মানে রিফাইন অয়েল মেখে নেবে, তাহলে দেখবে এগুলো আর হাতে লাগবে না। যেহেতু একদম সফট করে মাখা, তাই হাতে একটু লেগে লেগে যাবে, তো একটু তেল মেখে নেবে, তাহলে আর লাগবে না। তারপর একটা স্টিলের থালা নিলাম, তার মধ্যে সামান্য তেল নিলাম। এবার তেলটাকে এই থালার মধ্যে এইভাবে ছড়িয়ে নেব। ছড়িয়ে নিয়ে একটা লেচি এইখানে রেখে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নেব, তাতেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো লুচির মতন, দেখো লুচির মতো কিন্তু তৈরি হয়ে গেল। এখানে কিন্তু বেলার আর কোনো ঝামেলা নেই, তোমরা চাইলে বেলে নিতে পারো, কিন্তু বেলতে হবে না। এইভাবে চাপ দিয়ে দিয়ে বড় করলে কিন্তু দেখো বড় হয়ে যাবে। তৈরি হয়ে গেল একটা, আরেকটাও সেমভাবে আমি তৈরি করে নেব। দেখো হাত দিয়ে একটু এইভাবে প্রেস করলে কিন্তু বড় হয়ে যাবে। হয়ে গেল দুটো। তো এবার আমি এর ভেতরে দিয়ে দিব সেই তৈরি করে রাখা পুরটা। পুরটা একটু বেশ বেশি করেই দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। পুরটাকে এখানে বেশ বেশি করে দিয়ে তারপর আরেকটা যে লুচি তৈরি করে রেখেছিলাম সেই লুচিটা ওপরে দিয়ে দেব। ওপরে দিয়ে এবার মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। চারপাশ চারপাশ খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দেব, যাতে পুরটা ভাজবার সময় ভেতর থেকে বের না হয়ে যায়। দেখো খুব ভালোভাবে চেপে চেপে এইভাবে বন্ধ করে দেব। তো তোমাদেরকে আমি কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো কিন্তু মুখটা মানে চারপাশ বন্ধ হয়ে গেছে। দেখো তো একটা কিন্তু তৈরি করা হয়ে গেল। খুব সহজ কিন্তু, বেলবার আর কোনো ঝামেলা নেই, হাত দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল। তো আর একটাও তোমাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। আবারও থালার মধ্যে একটু তেল নিয়ে নিলাম, তেলটাকে এইভাবে ছড়িয়ে তারপর একটা লেচি নিয়ে হাত দিয়ে চেপে চেপে বড় করে নেব। তো দুটো লেচি এইভাবে তৈরি করে নিয়ে তারপর তোমাদেরকে আবারও দেখাচ্ছি। দেখো দুটো লেচি কিন্তু আমি এইভাবে তৈরি করে নিলাম। এবার দেখো এর ভেতরে আমি দিয়ে দেব হচ্ছে সেই পুরটা। পুরটা এর ভেতরে দিয়ে দিলাম। পুরটা কিন্তু একটু বেশি করেই দিবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। এবার ওপর দিয়ে আর একটা লুচি দিয়ে চেপে চেপে সেমভাবে বন্ধ করে দেব। খুব সহজ কিন্তু তৈরি করা। দেখো এখানে কিন্তু বেলবার কোনো ঝামেলা নেই। চারপাশটা শুধু একটু ভালো করে সিল করে দিতে হবে, যাতে পুরটা ভেতর থেকে বের না হয়ে যায়। ঝটপট কিন্তু তৈরিও হয়ে যায়। তো হয়ে গেল দুটো তৈরি করা। তো সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সবগুলো কিন্তু এইভাবে তৈরি করে নিয়েছি।
এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটা একটা করে ছেড়ে দেবো এর মধ্যে। তো আমি এখানে দুটোই দিয়েছি, তার বেশি হচ্ছিল না। তো তোমাদের যদি বড় প্যান হয় তাহলে তিনটে চারটে দিতে পারো, আবার চাইলে একটা করে দিয়েও ভাজতে পারো। তো আমি দুটো করে দিয়ে করছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখে এটাকে হতে দিতে হবে, নাড়াচাড়া কিচ্ছু করা যাবে না। নিচের দিকটা যখন হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে এইভাবে আস্তে আস্তে উল্টে দিয়ে তারপর একটু হালকা হালকা চাপ দিয়ে সাইডগুলোকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই ভাজবে, তা না হলে কিন্তু বাইরের দিকটা হয়ে যাবে, ভেতরের দিকটা হবে না। এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। তো সবগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি এখান থেকে তুলে নেব। এটা হয়ে গেছে, এবার এই দুটোকে এখান থেকে তুলে নেব। তো সবগুলো কিন্তু আমি এইভাবেই ভেজে নিয়েছি। দেখো তৈরি করা কিন্তু হয়ে গেছে, খেতে কিন্তু হয়েছিল দুর্দান্ত। আর ভেতরে যে পুরটা দিয়েছি, এই পুরটার জন্য এটা খেতে আরও বেশি টেস্ট হয়েছিল। ছোটরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে পুরো সবজি শুদ্ধ এটা, তাদের কাছে এতটাই ভালো লাগবে এটা খেতে। তৈরি করা কিন্তু খুব সহজ। দেখো ভেতরে পুরটা কত সুন্দরভাবে দেখাও যাচ্ছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানিও। দেখা হবে আবার একটা নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো।